কেউ যদি রমজানে রোজা না রাখেন বিনা কারণে, তাহলে তার কি শাস্তি, কি আযাব আল্লাহ তাআলা রেখেছেন পরকালে, সেটি আপনাদের কুরআন হাদিস থেকে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কেউ যদি রমজানের রোজা না রাখেন বিনা কারণে, তাহলে তার কি শাস্তি, কি আযাব আল্লাহ তাআলা রেখেছেন পরকালে, সেটি আপনাদের কুরআন হাদিস থেকে আপনাদের জানাবো। তো আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে কিন্তু রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা কুরআনের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রমজানের এক মাস রোজাকে ফরজ করা হয়েছে যাতে তোমরা ক্ষুধাভীতি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তো আমরা জানি আমাদের ইসলামের স্তম্ভ পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তার ভিতরে কিন্তু রোজা রয়েছে, সেটিও লক্ষ্য রাখতে হবে। তো এই জন্য আমরা যদি বিনা কারণে কেউ যদি রোজা না রাখে তাহলে কি শাস্তি, কি আযাব? আমরা অনেকে আছে যে আমরা জানি না, এই জন্য আমরা কিন্তু রোজা অনেকেই এমনিতে রাখি না। তো যারা জানেন না কি শাস্তি আল্লাহ তাআলা দিবেন, তো চলুন জেনে আসি। রমজানের রোজা শুধু বিধান পালন নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান লাভের মাধ্যম। রোজার প্রতিদান বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানব সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজার বিষয়টি ভিন্ন, কেননা রোজার শুধু আমার জন্য, আমি তার প্রতিদান দেব। মুসলিম শরীফের পনেরোশো একান্ন নম্বর হাদিস। অর্থাৎ আল্লাহ তাআলা এই রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে কিন্তু দিবেন। আল্লাহ তাআলা সেই ঘোষণা কিন্তু দিয়েছেন। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলিমের উপর রোজা রাখা ফরজ। কেউ রোজাকে অস্বীকার করলে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। শরীয়তের দৃষ্টিতে ইসলামের প্রধান বিধান রোজা অস্বীকার করা ব্যক্তিকে কাফের ও মুরতাদ বলে গণ্য করা হয়। তাই গুরুত্ব সহ রোজা রাখা প্রত্যেক মুসলিমের উপর আবশ্যকীয়। তবে রমজান মাসে অসুস্থ, অতিবৃদ্ধ, মুসাফির, গর্ভবতী নারী জন্য রোজা না রাখলে পরবর্তীতে রোজার কাজা, কাফফারা, ফিদিয়া ইত্যাদি বলা ব্যবস্থা করা যেতে পারে। এ সম্পর্কে পবিত্র কুরআন সুস্পষ্ট বলা হয়েছে, তোমাদের মধ্যে কেউ পীড়িত হলে বা সফরে থাকলে অন্য সময় সংখ্যা পূরণ করে নিতে হবে। এ সিয়াম যাদের অতিশয় কষ্ট দেয় তাদের কর্তব্য পরিবর্তে ফিদিয়া একজন মিসকিনকে অন্নদান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে সেটা তার পক্ষে অধিকতর কল্যাণকর। তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে সিয়াম পালন করে, আর কেউ পীড়িত থাকলে অথবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য যেটা সহজ সেটাই চান এবং তোমাদের জন্য ক্লেশকর তা চান না। আলোচ্য আয়াত থেকে বোঝা যায় ইসলামের ফরজ বিধান রোজা পালন না করে পার পাবার কোনো সুযোগ নেই। শরীয়তে নির্ধারিত কারণে তাৎক্ষণিক রাখতে না পারলে পরে কাজা করতে হবে। কেউ হেলাই ফেলাই রোজা না রাখলে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে।
রোজা ভঙ্গকারীর শাস্তি সম্পর্কে হাদিসে এসেছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, একবার আমি ঘুমিয়েছিলাম, একসময় দুইজন ব্যক্তি এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে যায়। সেখানে তারা বলল, পাহাড়ে উঠুন। আমি বললাম, আমার পক্ষে সম্ভব নয়। তারা বলল, আমার আপনার জন্য সহজ করে দিচ্ছি। আমি ওঠা শুরু করি এবং পাহাড়ের চূড়ায় পৌঁছি। সেখানে প্রচন্ড চিৎকার শব্দ শোনা যায়। আমি জিজ্ঞেস করলাম, এটা কিসের শব্দ? তারা বলল, এটা জাহান্নামীদের আওয়াজ। নাউজুবিল্লাহ। এরপর তারা আমাকে এমন কিছু লোকদের কাছে নিয়ে যায় যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, অর্থাৎ তাদেরকে পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। তাদের গাল ছিন্ন বিচ্ছিন্ন, তা হতে রক্ত প্রবাহিত হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তিনি বললেন, এরা এমন রোজাদার যারা অকারণে রমজান মাসের রোজা শেষ না করেই ভঙ্গ করত। সহিহ ইবনে খুজাইমার ভিতরে এসেছে। আরেক হাদিসে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন আমি স্বপ্নে দেখলাম যে একটি সম্প্রদায় উল্টো ভাবে ঝুলছে, তাদের গলাটি ফাড়া এবং তা থেকে রক্ত ঝরছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? বলা হলো, এরা ওই সব ব্যক্তি যারা বিনা ওজরে রমজান মাসের সিয়াম ভঙ্গ করেছিল। আশা করি দুইটা হাদিস আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বোঝাই যাচ্ছে যে বিনা কারণে কেউ যদি রোজা ভঙ্গ করে তাহলে তার কিন্তু কঠিন শাস্তি আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিনতর অপমানজনক শাস্তি কিন্তু আল্লাহ তাআলা দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে রমজানের রোজা না রাখলে কত শাস্তি, কত ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ, সঠিক বুঝ দান করুক। রমজানের এক মাস সিয়াম সাধনা, ইবাদত করার মাধ্যমে, রহমত পাওয়ার মাধ্যমে, মাগফিরাত পাওয়ার মাধ্যমে, নাজাত পাওয়ার মাধ্যমে এই এক মাস আমাদের সকলকে কাটানোর তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।